আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই আপনারা সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন তার হিস্ট্রি আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি। সে এখন সকালের নাস্তা খাচ্ছে। তার সকালের নাস্তাতে আমি তাকে জিঙ্ক সিরাপ স্টার্ট করছি। 100 মিলি জিঙ্ক সিরাপ দুই বেলা ভাগ করে দিচ্ছি 50-50 করে। জিঙ্ক সিরাপ, 100 গ্রাম চিটাগুড় আর 3 চিমটে নুন, এগুলা মিক্সার করে ওই গমের সিল্কি দেওয়া হয়েছে 3 কেজি এবং হাফ কেজি ডালের ভুসি। এটা হলো তার সকালের নাস্তা। এরপরে তাকে কাঁচা ঘাস প্রোভাইড করা হবে 4 থেকে 5 কেজি সকালবেলা, এবং দুপুরবেলা দেওয়া হবে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস, সে যতটুকু খায় আমরা বারে বারে দেই। তারপরে 2-3 ঘন্টা ব্রেক দিয়ে বিকেলের তাকে আমরা আবার সেম দানাদার খাবার দিই এবং রাত্রি 8টা পর্যন্ত তার সামনে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিয়ে রাখা হয়। এরপরে খাবার অফ। এই হলো আমাদের পরিমণির খাবারের হিস্ট্রি। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এটাকে বিক্রি করব। তো বিক্রি করার আগে এর প্যারেন্ট হিস্ট্রি আপনাদেরকে আমরা বলি। এর মা ছিল শাহিওয়াল, বর্তমানে তার মা থার্ড ল্যাকটেশনে আছে। তার দুধ হচ্ছে এখন 7 থেকে 8 লিটার। তো এ ফার্স্ট কনসেপ্ট করছে। এর বয়স এখন আগামী ডিসেম্বর মাসে 2 বছর পূর্ণ হবে এর বয়স, আর সে 13 মাসে ফার্স্ট কনসেপ্ট করছে। এখন তার বয়স যখন 14 মাস তখন তাকে আমরা এই বীজটা দিই, এসিআইয়ের বীজ দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে দ্বিতীয় বীজেই সে কনসেপ্ট করছে। তো আপনারা যদি এই গরুটি নিতে চান, আমরা তার বিক্রয় মূল্য নির্ধারণ করছি 3.5 লক্ষ টাকা। আমাদের এই গরুটা উচ্চতা হচ্ছে, এটা আলোচনা সাপেক্ষ, ফিক্সড প্রাইস নয়। উচ্চতা হচ্ছে 5 ফুট এবং সে লম্বা হলো 7 ফুট। দেখেন আল্লাহর রহমতে আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় যে পাইপ, হ্যাঁ, একবারে তার ওলানের সাথে মিশে আছে। আর তার ওলানটা এখনো পরিপূর্ণভাবে নামে নাই। ওলানটা নামলে এটা দেখতে আরো বড় এবং চমৎকার হবে। অভিজ্ঞজনেরা যারা দেখছে আমার গরুটা, তাদের পরামর্শ যে তুমি বিক্রি করো, মাশাআল্লাহ ভালো একটা দাম পাবা। তো এই যে গরুটা আপনারা দেখছেন, যদি কোনো ভাইরা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আপনারা নক করবেন, আলোচনা সাপেক্ষে মূল্য নির্ধারণ করা হবে। আর এই যে আমার এই গরুটার যে মানে ডেইলি একটা অভ্যাস, তাকে গরমের সময় প্রতিদিন 3 থেকে 4 বার আমরা গোসল করাই দিতাম, 2 বার 3 বার 4 বার এইভাবে, মানে গরমের টেম্পারেচার বুঝে। আর এখন তাকে এই 12টার দিকে, আমি সকালবেলা ভিডিও করছি, পিছন সাইডে কিছু নোংরা আছে, 12টার দিকে তার গাটা হালকা করে ধুয়ে দেওয়া হয় এবং সপ্তাহে 1 থেকে 2 বার শ্যাম্পু দিয়ে তার বডি ওয়াশ করা হয়।
এই হচ্ছে আমাদের পরিমণির সংক্ষিপ্ত বিবরণ। আমরা তাকে বিক্রি করার উদ্দেশ্যে ভিডিওটা করছি। যদি কোনো খামারি ভাই বা যে কেউ কোনো বাড়িতে পালার জন্য একে নিতে চান, আমরা আশা করি যে আপনাদের উদ্দেশ্য আল্লাহর রহমতে পরিপূর্ণ হবে। কারণ আমরা একে অনেক মানে আদর যত্ন বলেন পরিচর্যা, একটা গরু তো মানে হাই কেয়ারিং দিয়েই আমরা একে হচ্ছে যে লালন পালন করছি। আমাদের পরিমণিটা খুবই শান্তশিষ্ট। আমার যে ছোট মেয়েটা তার গায়ে হাত দিচ্ছে, দেখছেন তো। আমাদের এই পরিমণিটাকে নিলে আপনারা যে উদ্দেশ্যে নেন আপনাদের উদ্দেশ্যটা মানে ফুলফিল হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আমাদের এই গরুর আরও কিছু ভালো দিক আছে, মানে সে সর্বপ্রকার লতাপাতা খাইতে অভ্যস্ত। সবাইকে ধন্যবাদ।